চিৎকার কর্মে দেখি কতদূর গলা যায় আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায় চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায় চিৎকার কর্মে দেখি কতদূর গলা যায় জন্মের আগে মৃত্যু দিয়েছে জন্মের পর ভয় সকালে বিকালে শরীর আঁকলে লুকিয়ে বাঁচতে হয় যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বসে দুই বছরে ধর্ষিতা তুই তোরই কিন্তু দোষে আরো খানিকটা বড় হলে ওরা ন্যান্টো করবে তোকে কোল্ড ড্রিঙ্কস চুড়ে তোর খোলা পেট সাপটে গিলবে লোকে বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত শুধুই খানিক ললু খানিকটা বিব্রত সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে না হলে ও তো চুপি চুপি মাঘ দেখে না ফেলল এরপরেও খোলা রাস্তায় ওরা খেয়ে এলে গেলে তোকে প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ সাবলবে তোকে চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু মোমবাতি হাতে থাকার দায় চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায় চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু মোমবাতি হাতে নীরব